Hello everyone, welcome back to my channel. আজকের আমার এই ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। তো আমার বাপের বাড়িতে আমি সারাদিন আজকে কি করি এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো ওই যে দেখা যাচ্ছে ওখানে ওখানে এখন ধান কাটা চলছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে আমি যাচ্ছি এখন, এই যে এই দিকের গাছগুলো দেখো, পাতাগুলো সবুজ, আর এই দিকটা গাছগুলো একদম হলুদ, তাই না? চলো যাওয়া যাক তাহলে। তো আমরা এখন যাব ওই কাকুটার কাছে, ওখানে ধান কাটছে, ওইখানটা যাব। তো এবার মাঠে নামা যাক। ওই যে আড়ালটায় কিন্তু কাকুটা আছে, ঠিক আছে? তো এবার এই যে আমি নামছি, তো দেখি জুতোটা খুলে নিলাম। অনেকটাই কিন্তু কাদা মাঠটায়, খুব কাদা, দেখছো তো আমি কেমন করে যাচ্ছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে আমি ওইখানটা যাই, দিয়ে বলছি। এই যে আমি চলে এসেছি, দিয়ে আমাকে কাকু জিজ্ঞেস করছে কি হলো। আমি বলছি কাকু তোমার একটু ভিডিও তুলবো আমি। বলছি ঠিক আছে দাঁড়া দাঁড়া, আমি একটু ধান কাটি দিয়ে আমাকে তোল। দিয়ে এই যে ধান কাটছে আর আমি তুলছি। দেখো কতটা তাড়া স্পিডে করছে, তাই না? এটা খুব সুন্দরভাবে করছে। এই যে ধানগুলো কতটা সুন্দর হয়েছে। আমি বলছি আমাকে একটু দেবে না কাকু? বলছে ঠিক আছে নাও। দিয়ে আমি এই যে করছি, আমি বলছি কতগুলো করে কাটতে হয়, দিয়ে এই যে এই কটা কেটেছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এই যে দাঁড়াও, পাগুলো অনেকটা কাদা লেগে গেছে, তো পাটাকে তো এখন ধুতে হবে। ওই যে দেখা যাচ্ছে না জল যাচ্ছে, ওটাকে আমাদের এখানে মগরা বলি আমরা। তো ওইখানে এখন গিয়ে পাটা ধোবো, তাই যাচ্ছি ওখানটা। কিন্তু গিয়ে দেখছি একটু নামবার পজিশন নেই, দিয়ে আমি পালিয়ে এসেছি। তো এখানে একটু ফুল ফুটেছিল, পানা ফুল, তো এই পানা ফুলটাকে তুললাম, দিয়ে এবার চলো যাই ওইখানটা ধোবো। সে আগের বার দেখিয়েছিলাম না, একটা ছোট্ট পাড়া মানে শান বাঁধানো পাড়া আছে, ওইখানটা গিয়ে পাটা এবার ধোবো। গিয়ে দেখছি ওটা এখন মানে জলটা অনেকটাই মরে গেছে, তো অনেকটা উঁচু হয়ে গেছে জায়গাটা। চলো দেখি কিভাবে নামা যায় এবার এখানে। এই যে নামছি, বসে বসে নামতে হলো, দেখছো তো জলটা অনেকটাই কিন্তু আছে। তো এই যে পা হাত ধোয়া হয়ে গেল, এবার উঠি জল থেকে। দিয়ে উঠে একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই যে ফলগুলো কি সুন্দর গাছে ধরে আছে, তাই না? এই নিচে পর্যন্ত ধরেছে। এই ফলগুলো কিন্তু খাওয়া যায় তরকারি করে, খুব সুন্দর ফলগুলো হয়েছে। কাঁচাগুলো দেখো, পাকাগুলো কাঁচাগুলো খুব সুন্দর। এই ফলগুলো কিন্তু বাজারেও বিক্রি হয়। হ্যাঁ, ওই ফলগুলো আর কি যাদের সেই একটু অপারেশন টপারেশন হয় তাদের আর কি একটু ঝোল করে খাওয়ানো হয় এই ফলের ঝোল। তো এইগুলো যারা কেনে তারাই জানে। তো এদিকে দেখো ওই যে গাছটা, ওই গাছটায় কি সুন্দর একটা কলার কাঁধি হয়েছে, তাই না? কতটাই না সুন্দর লাগে এগুলো নিজের চোখে দেখতে।
কি সুন্দর লাগছে দেখো, আমাদের পাড়াটা দেখা যাচ্ছে এখানে, সবুজে মোড়া সব কিছু, খুব সুন্দর, বলার ভাষা নেই। এত সুন্দর মানে চাষগুলো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে গাছটা, ছোট্ট পাড়া গাছটা এত সুন্দর ছোট্ট ছোট্ট ফুলগুলো ধরেছে, মানে হাতে করে লাগালেই পাওয়া যাবে গাছটার ফুলগুলো। তো চলো এই দিয়ে দেখো, আমি একটু ছাদে এলাম, দিয়ে দেখাচ্ছি আমাদের এদিকের ভিউটা। খুব সুন্দর লাগছে কিন্তু, হাওয়া দিচ্ছে ফুরফুর করে, খুব সুন্দর লাগছে। আর এই যে একটা নারকেল গাছ আছে, ওই গাছটা কিন্তু আমার বাবা বসিয়েছে। দাঁড়াও দেখাই গাছটা, কত ছোট ছোট ডাব ধরেছে গাছে। ওই যে দেখা যাচ্ছে গাছটা, দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট ডাবগুলো ধরেছে, খুব মিষ্টি কিন্তু নারকেলগুলো গাছটার। আর এই যে দুটো কুমড়ো ধরেছে কি সুন্দর। আর এই টিয়া পাখিটা দেখো কত সুন্দর নিজের মনে আপন খেলা করছে। তো বন্ধুরা, অনেক কথাই তো হলো এতক্ষণ। তো আমার ভিডিওগুলো যারা যারা দেখছো, আমি দেখতে পাচ্ছি যে অনেকজনাই আমার ভিডিওটা তোমরা দেখছো, ঠিক আছে, কিন্তু একটা ছোট্ট করে যদি লাইক করে দাও তাহলে আমারও তো নিজের আগ্রহটা বাড়বে, তাহলে আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো, তাই না? এই যে গাছগুলো, এটা কি গাছ বলো তো? এটা হলো পান গাছ। কতটা সুন্দরভাবে লতিয়ে লতিয়ে গাছটা হয়েছে দেখো। আর এই যে আমার মেয়ে, ওর কিউট কিউট বান্ধবীগুলো সব বসে বসে খেলনা বাটি খেলছে। তো আমি বলছি দেখা একটু এদিকে তাকা। দিয়ে এই যে ফুলগুলো, এটা কিন্তু সূর্যমুখী ফুল, হ্যাঁ ছোট্ট ছোট্ট হয়, দিয়ে হয়েছে এখানটায়, তাই আমি দেখাচ্ছি একটু। কতটা সুন্দর পুকুরের হাওয়াটা খালি দেখো, আমাদের পুকুরটা এখানে কতটা বড়, তাই না? এত সুন্দর হাওয়া, আবার ঠান্ডা ঠান্ডা জল। একটু বলছি মুখে নিই তাহলে। আর এই চুলটাও খুব ডিস্টার্ব করে বাবা, কেমন মুখে চলে আসছে দেখো, একটু জলটা মুখে নিতে যাচ্ছি আর বারবার মুখের সামনে চলে আসছে। বেশ চলো বাড়ি যাওয়া যাক। তো আমি বাড়ি চলে এসে দেখছি মায়ের রান্নাও হয়ে গেছে। তো মা বললো আনে একটু মাংস খা, তুলে দিচ্ছি। তো এই যে আমাকে দিল হাতে, এটা তো মায়ের কাছেই আবদারটা করা যায় তাই না, কষতে কষতে একটু তুলে দেওয়া। তো এদিকে মাংসটা মা তুলে দিয়েছে, এদিকে আমি একটু খেয়ে নিচ্ছি। যা স্বাদ হয়েছে মাংসটা, মায়ের হাতের রান্না গাইস, স্বাদ তো হবেই। তো যাই হোক, মধ্যেখানে মেয়েটাকে আমি স্নান করিয়ে নিয়েছিলাম, আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।